সঙ্গে কিছুই যাবে না, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। কথা বলেন ঠিক কিনা? এটা আওয়াজ দিয়ে বলেন। এখন আমাদের প্রধানমন্ত্রীকে নাম করতে পারবেন? আমাদের প্রধানমন্ত্রীর নাম কি বলেন? বলেন। ডাক্তার? ডাক্তার না, উনি ডক্টর। ডাক্তার হলো যিনি চিকিৎসা দেয়, উনি হলো ডক্টর ইউনুস। আচ্ছা, উনি যদি এখন মারা যায়, দোয়া করে উনি যেন আগে হায়াত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিক, আল্লাহ বাঁচায় রাখুক, দোয়া করি। আচ্ছা, উনি যদি এখন মারা যায়, আপনি বলেন তো কাপড় কয়টা দিবেন? দশ খান না পাঁচ খান না তিন খান? কথা বলেন। আচ্ছা, বিরোধী দলের শর্ত ইয়া ছিল আওয়ামী লীগের সময় জননেত্রী শেখ হাসিনা, আপনার নাম শুনছেন না? আচ্ছা, ইনি যদি মারা যায় কয়খান কাপড় দিবেন? সাত খান না পাঁচ খান না দশ খান? পাঁচ খান। পুরুষের জন্য পাঁচ, মহিলার জন্য পাঁচ খান, আর পুরুষের জন্য তিন খান। ওনার কাপড়টার দামি কাপড়, আমার কাপড়টার কম দামি কাপড় হইতে পারে, কিন্তু মুআমালা হবে কবরের মধ্যে। কথা বলেন ঠিক কিনা বলেন? মুআমালা হবে, নতুন কাপড় দেখেও কোনো লাভ হবে না। আমল যার যত ভালো হবে তার কবর তত সুন্দর হবে, আমল যত খারাপ হবে কবর তার তত অসুন্দর হবে। কবর জাহান্নামের একটি বাগান, না হলে জান্নাতের একটি বাগান। আল্লাহু আকবার জোরে বলুন, চিল্লায় বলুন আল্লাহু আকবার। এজন্য ভাই, যতদিন দুনিয়াতে বাঁচায় রাখি আল্লাহ তাআলা যেন আমাদের ইমানের সাথে দুনিয়াতে বাঁচায় রাখেন। আমার ভাই, বড় ভাই আব্দুল হাকিম খান আসছে, কিছু কথা শুনবেন, কিছু কথা বলবেন, আপনারা একটু শোনেন। শোনার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ সবাই?